পতি পাবনী রূপে আপনাদের পুষ্করিণীতে এসেছেন।
আমাদের এই ভোলার মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র ছেলেরা অভিনয় করছে। সমস্ত দর্শনার্থী হাতের করতালি দিয়ে একটু ওদেরকে উৎসাহ দেবেন।
যিনি মহাদেবের মেলাটা হচ্ছে, একটু ধীরে ধীরে টানবেন, অনেকটা ডিস্টেন্স হয়ে যাচ্ছে, আপনি একটু ধীরে ধীরে টানবেন।
গঙ্গার সঙ্গে গঙ্গার ধাক্কা।
আপনারা জানেন যে আমাদের দক্ষিণ 24 পরগনার সাগরদ্বীপে মকর সংক্রান্তির দিনে যে বিশ্ববিখ্যাত মেলা বসে, গঙ্গা মেলা, সেই কপিলমুনি আশ্রমে পূজা দেওয়ার জন্য সারা ভারতবর্ষ থেকে দর্শনার্থীরা সেখানে উপস্থিত হন। আমাদের সেই সুরধুনি গঙ্গাকে যা দর্শন করলে আপনার সমস্ত পাপ থেকে আপনি উদ্ধার পাবেন। সেই গঙ্গা পূজা আমাদের এই দক্ষিণ 24 পরগনার সাগরদ্বীপে অনুষ্ঠিত হচ্ছে। সেই গঙ্গা আপনাদের সামনে ভগীরথ নিয়ে চলেছেন সেই মহাসংগ্রামের দিকে।
তাই দেখা যায়।
নিচে নামবা, নিচে নামবা, হ্যাঁ টাকা দিবা, নামবা নিচে, নামে টাকা দিবা, দিবা দিবা, হ্যাঁ তুমি দিবা এখন, হ্যাঁ নামবা, হ্যাঁ তুমি নামবা, আমি ধরবো। তোমার তো ভয় কিসের? পরে ফটো তুলবা বলে ফটো তুলবা নাকি?
কি নতুন আইটেম আছে এবারে বাড়াও, এক এক করে বাড়াও, আর দেখতে ভালো লাগে আইটেম বার করো।
না আর ভালো লাগে নাই মনে হয়। কয় পাক ঘুরবে? তিন পাক, তিন পাক। আরে 40 জন আর সেটি।
মাইক ম্যান যিনি আছেন একটু মাইক অফিসে আসবেন দাদা ভাই।